রঘুনাথগঞ্জে সদ্য কংগ্রেসে যোগদানকারী কর্মী মাসুদ করিমকে গ্রেপ্তার করল পুলিশ। তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করায় তৃণমূলের বিরুদ্ধে বাড়িতে হামলার অভিযোগ তোলেন মাসুদ করিম। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে জঙ্গিপুর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। এরপরে মাসুদ করিমকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের সূত্রে জানা গিয়েছে, পুরনো একটি মামলার জেরেই মাসুদ করিমকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
রঘুনাথগঞ্জে সদ্য কংগ্রেসে যোগদানকারী কর্মী মাসুদ করিমকে গ্রেপ্তার করল পুলিশ। কিছুদিন আগেই রঘুনাথগঞ্জের সাইনাথপুরে অধীর চৌধুরীর হাত ধরে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করায় তৃণমূলের বিরুদ্ধে বাড়িতে হামলার অভিযোগ তোলেন মাসুদ করিম। অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে জঙ্গিপুর ফাঁড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় কংগ্রেস কর্মী ও সমর্থকেরা। এরপরে মাসুদ করিমকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুরনো একটি মামলার জেরে মাসুদ করিমকে গ্রেপ্তার করেছে পুলিশ।
কেসের জেরে অ্যারেস্ট।
কখনকার কেস?
দু হাজার পঁচিশ সালে।
কি কি কেস আছে? কি কেস?
রাজনৈতিক রাজনৈতিক প্রতিহিংসা গোটা রাজ্য জুড়ে চলছে, তার ব্যতিক্রম এখানেও নয়।
দশ তারিখে জয়েনিং করার জন্য কি এই
আপনারা সবটাই জানেন, সবটাই এই করে দমানো যাবে না, এ কথা বলে দিলাম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.